আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। করঞ্জলী সেবা এলিমেন্টারী স্কুলের উদ্যোগে বসন্ত উৎসব পালন। এদিন করঞ্জলী সেবা এলিমেন্টারী স্কুলে পালিত হয় বসন্ত উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও কচি কাঁচা এবং অভিভাবকদের নিয়ে এই উৎসবে মেতে ওঠেন দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি ব্লকের করঞ্জলী সেবা এলিমেন্টারী স্কুলের প্রায় 100-রও বেশি ছাত্রছাত্রীরা। এছাড়াও শিক্ষক শিক্ষিকারা ছিলেন উপস্থিত। আজ এই বসন্ত উৎসবে সব মিলিয়ে 240 জন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা এই আনন্দে মেতে ওঠেন। উপস্থিত ছিলেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারা হলেন মাননীয় পশুপতি হালদার মহাশয় প্রধান শিক্ষক, ছিলেন অঙ্কন টিচার ভাস্কর ঘোষ মহাশয়, প্রিয়াঙ্কা ময়রা, সুকন্যা হালদার, অনিন্দিতা নস্কর, লোপা হালদার, দেবী মণ্ডল, রেবা হালদার, ত্রিবিদ তাঁতি। এলিমেন্টারি স্কুলের কর্ণধার স্বর্গীয় ধনঞ্জয় হালদারের স্ত্রী বাসন্তী হালদার মহাশয়া।
এখানে বসন্ত উৎসব পালিত হলো সেবা এলিমেন্টারি স্কুলের উদ্যোগে। এখানে অংশগ্রহণ করেছেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। এছাড়া ছিলেন আমাদের শিক্ষকেরা। প্রায় 100 জন ছাত্রছাত্রী ছিলেন এবং তাদের অভিভাবকও ছিলেন এই অনুষ্ঠানে। আমাদের মিশন ওয়ান ওয়ার্ল্ডের নির্দেশে এই অনুষ্ঠান আমরা করছি। প্রতি বছর আমরা এই অনুষ্ঠান করে থাকি। এই অনুষ্ঠানের মুখ্য ভূমিকায় ছিলেন আমাদের এই বিদ্যালয়ের একজন কর্ণধার বাসন্তী হালদার।
আপনার নাম পরিচয়?
আমার নাম পশুপতি হালদার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।